সরাসরি যুক্ত হচ্ছি কৃষকের সাথে আজকের পেঁয়াজের দরদাম জানিয়ে দিতে, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আহ বেচা বিক্রি কেমন ছিল আপনাদের?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি।
হুম, চলতেছে বাজার।
আচ্ছা, পেঁয়াজের দাম এখন কি পাচ্ছেন পেঁয়াজের দাম?
না, আমি বর্তমান সমান হচ্ছে, লস হচ্ছে তো লাভ হচ্ছে, খাটি নেই ব্যর্থ, খাটি নেই ব্যর্থ, যে হিসেব হচ্ছে কিন্তু নাই, গ্রাহকই নেই,
আচ্ছা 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 মানে আচ্ছা মানে গ্রাহক নাই, মানে পেঁয়াজ আবাদ করেছেন?
গ্রাহক নাই। গা করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই কত বিঘা পেঁয়াজ আবাদ করেছেন?
আমি অল্প করেছি আর কি, বিঘা নেই,
অল্প কত? আচ্ছা, কত বিঘা?
এক বিঘা, তেত্রিশশো টাকা বিঘা।
আচ্ছা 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 আচ্ছা, এখন কি ন্যায্য দাম পাচ্ছেন?
না, লস হবে, হুম
লস হবে? আচ্ছা, আর আর আমি যদি বলি, এই যে এখন যে পেঁয়াজগুলো আমরা এতক্ষণ দেখাইলাম এবং এবং এই যে এদিকে যে পেঁয়াজের প্রসেসিং চলছে, কিন্তু বর্তমান যে হারে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি এই শ্যামবাজারে পেঁয়াজগুলো যেগুলো আসতেছে, আপনারা কেমন বুঝতেছেন?
হুম শ্যামবাজারে হচ্ছে।
আপনারা কি ন্যায্য দাম পাবেন?
আশা করি পাইতেছি না তোমরা।
এখন তো পাচ্ছেন, আপনি কি পাবেন? বাজারে কোনো ভাব লাগতেছে, বৃদ্ধি বৃদ্ধি কোনো ভাব আসতেছে বাজারে?
না,
এমনটাও আসতেছে না। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ফজলুল মাতবর,
আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি সতেরো বছর।
সতেরো বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। মার্কেটে কত টাকা কেজি দরে বিক্রি করছেন?
এই সকাল থেকে তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
বিক্রি করছেন। আচ্ছা, এই যে কৃষি পণ্যের সাথে আপনি কতদিন জড়িত আছেন?
হুম,
কতদিন, কত বছর জড়িত আছেন?
ছোটবেলা থেকে আমরা কৃষি কৃষি
ছোটবেলা থেকে। তাহলে আমাদের এই যে সার বিষ, সার বিষ কীটনাশকের যে দাম, এই সার বিষ কীটনাশকের দাম কি পরিমাণ অতিরিক্ত আছে একটু জানাবেন?
অতীত প্রায় আড়াই হাজার ছাব্বিশ সাতাশশো টাকা কিনছি আমরা,
আচ্ছা, মানে ছাব্বিশ
সাতাশশো আঠাশশো দেখা যেসব জাত বীজ সার বীজ
বিশ। আর সারের বিষয়টা জানতেছি, সারের বিষয়।
সার সারটাই আমি বলতেছি। আমি বাংলাদেশে যেটা আপনি বর্তমান যেটা চলছে ছাব্বিশশো সাতাশশো যাতে লিয়ে পড়তেছে।
আচ্ছা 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 আচ্ছা, আর লোনা লোনা
নোনা আপনি তেরোশো টাকা বস্তা।
আর ঢ্যাফ ঢ্যাফ
আ কীটনাশক যেটা লাল যেটা,
আচ্ছা, ঢ্যাফে যে স্প্রে স্প্রে আছে ঢ্যাফ ঢ্যাফ।
হ্যাঁ, এই জিনিস এক সময় একদম মনে করেন নোনা একটা বোতল দাম এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
বর্তমান যেটা আপনি দিলে এটা গাছটা সুস্থ থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্য সার আছে।
আর বর্তমানে আপনাদের হাটের খবর নিয়েছেন? আপনাদের দেশের বাড়িতে কত চলছে পেঁয়াজ?
হুম,
দেশের বাড়িতে কত চলছে?
এই বাজার একটু কম, বাজার একটু কম না, এদিকে তিরিশ পঁয়ত্রিশ বা মাল বুঝে দাম।
কত দেশে দেশের বাড়িতে কত? আচ্ছা, পেঁয়াজ বুঝে দাম চলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে তাই মার্কেটে তো দাম বলতেছেন আপনি, কত বলছেন মার্কেটে
বর্তমানে সকাল থেকে বিক্রি হয়েছে পঁয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ আজকে বাজারে চলছে।
আজকে? আর আপনাদের হাটের বাজার,
ওই বাজার তিরিশ বত্রিশ এরকম চলতেছে।
হাটে কি কেজি চলে নাকি?
এটা একই বিয়াল্লিশে মন এক।
আচ্ছা একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজের যে দাম রয়েছে প্রিয় আমরা জানতে পারছি এবং উনি বলতেছেন যে যে পেঁয়াজের মূল্য তালিকা সেটা উনি বলে আমাদেরকে জানিয়েছেন, কিন্তু রসুনের দাম আমাদের জানা হয়। রসুনটা কত যাচ্ছে? রসুন
রসুনটা আপনার এরকম পুরানো রসুন চলতেছে পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম বিভিন্ন দাম চলে আর কি।
আর নতুন আর নতুন রসুন
রসুন ছোটো বড় আছে তো, নতুন বাইরে নেই তন্দুরি না না না,
বাইর হয় নাই, মানে বের হয় নাই। আচ্ছা, মাঠে আসে।
আবার চোখে আছে আর কি।
আচ্ছা, মাঠে আসে, তার মানে আসতে কতদিন লাগবে?
মানে মিনিমাম ঈদের পরে আসবে,
ঈদের পরে আসবে। আচ্ছা আচ্ছা, ঈদের আগে আসবে না,
আসতে পারে, মানে ওইটা আগে আগে পরে লাগাই না বাজার এরকম হবে।
টুকটাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।